আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলো ধামাকা অফার। আগামী এই রোজার লাস্ট কয়েকদিনের প্রত্যেকটা ড্রেসে আমাদের শপে ধামাকা অফার চলতেছে। এই ড্রেসগুলো প্রত্যেকটাই কিন্তু ধামাকা অফার দিয়ে দেবো। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। ভিডিওটা কেউ মিস করবেন না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর বাছাই করা করা ড্রেস, এগুলো নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন। একদমই লাক্সারি কালেকশন, প্রত্যেকটা ধামাকা অফার পাবেন। একদম 20%, 30%, 40%, কোনোটা 50% ডিসকাউন্ট পাবেন। খুব সুন্দর একটা রেড মেরুন কালারের মধ্যে আছে, অল ওভার জামাই সুন্দর করে কাজ করা আছে, সুতো দিয়ে জরি সুতা, ম্যাচিং সুতা, পার্ল বসানো আছে, খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। কি সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স দেখেন। বাকি পার্টগুলো দেখাই দিব। ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি স্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে খুব সুন্দর করে। দেখেন কি সুন্দর করে ওন্নাতে কাজ করা আছে, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন। এগুলো মার্কেট প্রাইস 1950 টাকা, দিয়ে দেবো এখন 1390 টাকা। অনলি 1390 টাকার কারাকারি সেলে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন ঈদের শেষ ধামাকা অফারে। প্রত্যেকটা ড্রেস সুপার ডিসকাউন্ট। চলেন বাকি পার্টগুলো কালেকশনগুলো দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা কালার রেডের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম ড্রেস ছিল, জাস্ট কালার চেঞ্জ। ব্ল্যাকটা দেখেন এত সুন্দর, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করেছে। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে, একদম সফট সিল্ক কাপড়ের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে দুই পাশে কাটওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে। প্রাইস 1390, 1950-এর ড্রেস 1390 টাকা পাচ্ছেন। এটা দেখেন পেস্ট কালার একটা ড্রেস দেখাবো, লাইট পেস্ট কালারের মধ্যে এত সুন্দর ভিউয়ার্স, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, খুব সুন্দর করে গর্জিয়াস কাজের ড্রেস প্রত্যেকটা। আপনারা শোরুমে চলে আসবেন, প্রত্যেকটা ড্রেসের ধামাকা ডিসকাউন্ট চলতেছে। শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করলে দ্রুত অর্ডার করতে হবে, ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। খুব সুন্দর ড্রেস দেখেন, ফেব্রিক্সটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, নেকে হ্যাঙ্গিং টাসেল করা আছে, জরি সুতা ম্যাচিং সুতার কাজ করা আছে, পার্ল করা আছে টপ টু বটম। নেক থেকে শুরু করে দামান পোর্শন, লোয়ার পোর্শন কাজ করা আছে। দামানটা দেখেন চমৎকার একটা ডিজাইন করা আছে, এখানে পার্ল লাগানো আছে, চমৎকারভাবে কাজ করা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স, লাক্সারি ড্রেসগুলো পাচ্ছেন একদমই সুপার ধামাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ওন্নাটা দেখেন সেম ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, সুন্দর ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে ভিউয়ার্স। প্রাইস দিয়ে দিব 1390 অনলি, 2200 টাকার ড্রেস পাচ্ছেন 1390 টাকা দিয়ে। এই যে সি গ্রিন কালার একটা ড্রেস দেখাই চিনন সিল্কের মধ্যে, প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, খুবই।
চিনন সিল্কের মধ্যে আছে এটা, খুব সুন্দর টরে কালারের মধ্যে বিয়ার্স, অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস, গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, পার্লগুলা বসানো আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে, নেকে চমৎকার প্যানেল করা আছে, স্লিভসে সুন্দর কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার ওন্না প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন এই ড্রেসগুলো বিয়ার্স। প্রাইস থাকবে একদমই ধামাকা প্রাইস। এগুলো 1950-এর ড্রেস দিয়ে দিব মাত্র 1390 টাকা। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, ওন্নাটা চমৎকার একটা পিওর ওন্না পাচ্ছেন বিয়ার্স, খুব সুন্দর ওন্না, বড় ওন্না, ডিজিটাল প্রিন্টের ওন্না। ওয়াও, ওন্নাটা দেখেন অনেক বেশি সুন্দর। প্রাইস 1390 অনলি। পরবর্তী কালেকশন চলে যাবো, প্রচুর কালেকশন আছে, আমরা দেখিয়ে দেবো প্রত্যেকটা কালেকশন। এবার দেখাবো যে এটা দেখেন আরেকটা সুন্দর কালেকশন, সুপার হিট কালেকশন, ধামাকা অফারে নিয়ে আসছে এটা। এই যে 1650 টাকার ড্রেস 1390 টাকা। দেখেন কি সুন্দর কাজ করা, টরে কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে মাল্টি কালার সুতার কাজ করা আছে, দামানটাতে স্টোন বসানো আছে, fully full top to bottom, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, জর্জেটের ওন্না পাচ্ছেন, খুব সুন্দর। এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার ওন্না পাচ্ছেন, জর্জেটের ওন্না। প্রাইস থাকবে অনলি অনলি 1390 টাকা বিয়ার্স। পরবর্তী কালেকশন চলে যাবো। এটা দেখেন অনেক কালেকশন আছে আজকের ভিডিওতে, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। এটা দেখেন কি সুন্দর কালার, এত সুন্দর একটা কালার, একটু গ্রিনিশ টাইপের কালার, দেখেন কি সুন্দর টপ টু বটম। আর কাজগুলো দেখেন একদমই নিখুঁত ফিনিশিং এর এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom, নেকে পার্লের টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে ফুল জামাতে, একদম দামানটা দেখেন নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। হাতায় কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, ওন্নার দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, যেমন বড় তেমন চওড়া। প্রাইস মাত্র 1390 টাকা। কালার হবে দুইটা। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার বিয়ার্স, দেখেন এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর কালার, দুইটা colour available, same dress just colour change, price কিন্তু সেম থাকছে মাত্র 1390 টাকা। পছন্দ হলে জাস্ট ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার হচ্ছে বেশি এখানে সব কিছু আমি ডিটেলস বলে দিচ্ছি, সো আপনারা জাস্ট নাম, ফোন নম্বর, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন আর ডেলিভারি চার্জ বিকাশ করে দিবেন। আর হচ্ছে আপনার এটা হচ্ছে আর একটা সুন্দর দোপাট্টা, চমৎকার, প্রাইস থাকবে অনলি অনলি 1390। পরবর্তী কালেকশন চলে যাবো। এবার এটা দেখান, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু 1390 টাকা প্রাইসের। প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ, একদমই ঈদের শেষ ধামাকা অফার প্রত্যেকটা ড্রেসে পাচ্ছেন। দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার কাজ করা আছে, এত সুন্দর ডিজাইনার একটা ড্রেস, মেরুনের মধ্যে হোয়াইট কালার সুতার কাজ করা আছে, একদম মাল্টি কালার সুতার কাজ করা আছে, নিচে চমৎকার ফ্রেল করা থাকবে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্কের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকছে 45, বডি থাকছে 55, যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, দেখেন একদম সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন, দুই পাশে সুন্দর একদম হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত, মাত্র 1390। কালার হবে দুইটা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ব্ল্যাক কালার। কার কোনটা লাগবে ঝটপট আমাদের শোরুমে চলে আসেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলেন। আপনার হচ্ছে শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। এটা ব্ল্যাক কালারের মধ্যে ছিল, খুব সুন্দর হোয়াইট কালার সুতা, মাল্টি কালার সুতার কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট পোর্শন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, ব্ল্যাক কালার ম্যাচিং ওন্না, ওন্নার দুই পাশে চমৎকার হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস 1390 টাকা অনলি। এবার এই ডিজাইনটা দেখাবো, দেখেন তিনটা কালার আছে ডিজাইনটার মধ্যে, এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার কাজ করা আছে, কি সুন্দর দেখেন, একদম জরি সুতার কাজ করা আছে, স্টোন বসানো আছে টপ টু বটম, অনেক সুন্দর করে ফুললি ফুল কাজ করা আছে ফুল জামাতে, এবং লোয়ার পোর্শন খুব সুন্দর করে জরি সুতার কাজ করা আছে, প্লাস স্টোন বসানো আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্কের মধ্যে, স্লিভসে চমৎকার একটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস কিন্তু পাচ্ছেন 4 পিস, ইনার, ওন্না, প্যান্টের কাপড় সহ, একদমই ধামাকা ধামাকা অফার পাচ্ছেন। প্যান্ট, এটা হচ্ছে ওন্নাটা, এটা হচ্ছে ওন্নাটা। প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে ড্রেস নিয়ে যাবেন, এটা সবচেয়ে ভালো হবে। হোয়াইটের মধ্যে জরি সুতার কাজ করা আছে, গোল্ডেন জরি সুতার, প্রাইস থাকবে অনলি অনলি 1390 অফার প্রাইস। এটা হচ্ছে আরেকটা কালার, মেরুন কালার। হোয়াইটের মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা মেরুন কালারটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস দেখেন, অল ওভার ড্রেসে কাজ করা আছে, একদম মেরুন কালারের মধ্যে আছে, রেড মেরুন। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনারটার ভিতরে দেওয়া আছে প্যান্ট, এটা হচ্ছে ওন্না, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, দেন কি সুন্দর করে অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1390। কালার হবে আরেকটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখাই দিব। একই ড্রেস ছিল তিনটা কালার, এটার মধ্যে তিনটা কালারই সুন্দর, কার কোনটা লাগবে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে কিন্তু আপনার 1950-এর ড্রেস, 1390 টাকার অফার প্রাইস দিচ্ছি। বাকি পার্ট দেখাই দেন। ইনার ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। আমাদের কাপড় বিডি শোরুমে চলে আসবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ধামাকা ধামাকা অফার থাকবে এখন ইনশাল্লাহ। এখন এই লাস্ট 5-6 দিন প্রত্যেকটা ড্রেসে মার্কেট থেকে 500-700 টাকা কম পাবেন, প্রত্যেকটা ড্রেস 500-700 কম পাবেন ইনশাল্লাহ মার্কেট থেকে। সো মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে যাবেন। ব্ল্যাক আরেকটা ড্রেস দেখাই, খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, এটা দেখেন কি সুন্দর, একদমই ফেব্রিক্সটা সফট একটা হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে হবে। নেকে খুব সুন্দর করে স্টোন বসানো আছে, ফুললি ফুল জামাতে চমৎকার মাল্টি কালার সুতার কাজ করা আছে, টপ টু বটম। দামানটা দেখেন কি সুন্দর কাজ করা আছে এবং স্টোন বসানো আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং হচ্ছে স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1390 টাকা বিয়াস। প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এবার হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখান, পেস্ট কালার দেখান, পেস্ট কালারটা, হ্যাঁ এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন কি সুন্দর, একদমই ডিজাইনার ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস বিয়ার্স, অল ওভার কাজ করা আছে। বিয়ার্স দেখেন কি সুন্দর ড্রেস, নেকে পার্ল করা আছে, সুন্দর করে matching pearl, matching sequence, all over জামাতে এমব্রয়ডারি করা আছে এবং সাইডে ব্ল্যাক কালার সুতাতে কাজ করা আছে। দেখেন কি সুন্দর কম্বিনেশন, ব্ল্যাক কালার সুতার কাজ করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লার টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্কের মধ্যে এবং স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু ম্যাচিং সুতা দিয়ে ছোট ছোট করে কাজগুলো করা আছে। স্পেশালি দুই পাশের কাটওয়ার্কটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন দুই পাশে কি সুন্দর করে জরি আপনার সিকোয়েন্স দিয়ে কাটওয়ার্ক করা আছে। প্রাইস সেম মাত্র 1390 টাকা। এটার মধ্যে কালার আছে একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখিয়ে দিব এই যে। সো আপনারা শোরুমে চলে আসবেন, শোরুমে আসতে পারলে অনলাইনে অর্ডার করতে পারেন, কারণ অনলাইন অর্ডার কিন্তু খুব বেশি দিন থাকবে না, আর এক দুই দিন নেওয়া হবে হয়তো, বাট শোরুম খোলা আছে আমাদের চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ। শোরুমে চলে আসবেন একদম চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ, চাঁদ রাতের আগদিন পর্যন্ত আমাদের প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট থাকবে। খুব সুন্দর কালেকশন, একদম টপ টু বটম। বাকি পার্ট দেখাই দেন। ইনার ভিতরে দেওয়া আছে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। এই দেখেন কি সুন্দর করে দুই পাশের কাটওয়ার্কটা অনেক বেশি সুন্দর সিকোয়েন্স করা আছে, কাটওয়ার্ক আছে। প্রাইস মাত্র 1390 টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো, এবার এটা দেখাই। এটা অনেক সুন্দর একটা ড্রেস, স্কাই কালারের মধ্যে আছে, একদম পিওর সফট অর্গানজা মসলিনের মধ্যে। দেখেন কি সুন্দর কাজ করা এই ড্রেসটা, অনেক বেশি এক্সক্লুসিভ বিয়ার্স। এই দেখেন টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে। দামানটা দেখেন খুব চমৎকার কাজ করা, চমৎকার নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের কাজ, জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শন প্লেন থাকবে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, খুব সুন্দর করে দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস সেম 1390। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস কিন্তু 1390 টাকা ছিল। এটা হচ্ছে আরেকটা ডিজাইন অর্গানজা মসলিনের মধ্যে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন বিয়ার্স, প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা বেশি সুন্দর, এত সুন্দর ড্রেস, এত সুন্দর কালার কম্বিনেশন অর্গানজা মসলিনের মধ্যে। আর প্রাইস কিন্তু থাকছে একদমই পানির দামে, প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করা অফার। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ আছে, ভিতরে ইনার দেওয়া আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ফ্রি সাইজ, লং থাকছে 45, বডি থাকছে 55। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়না, চমৎকার ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1390 টাকা বিয়ার্স, 1390। এগুলো সব 2200 টাকার ড্রেস, 2200 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1390 টাকা দিয়ে বিয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, খুব সুন্দর কালার, একদমই জাম কালারের মধ্যে আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার ভিতরে দেওয়া আছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি 1390 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।